তা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একদিন দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, একদিন আমাদেরকে তুলে নেবেন, ঠিক কিনা? একদিন তুলে নেবেন। তা কিয়ামত হবে এটা সত্য, তাই না? আল্লাহ বলছেন ওয়া আন্না সাআতা আতিয়াতুন লা রাইবা ফীহি ওয়া আন্নাল্লাহা ইয়াবআসু মান ফিল কুবুর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে কিয়ামত হবেই, এর মধ্যে কোনো সন্দেহ নেই। ওয়া হচ্ছে ইনফিরাদি কিয়ামত, আর কিয়ামত সংগঠিত হবে ইজতিমাই ভাবে, তার কিছু আলামত আছে। সেই আলামত বড় আলামত কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দশটা মানে আলামতের কথা উল্লেখ করেছে। কয়টা? দশটা। দশটা কিয়ামতের আলামত। এটা হাদিসে আছে, মুসলিম শরীফের হাদিসেও আছে, সহিহ মুসলিম শরীফ হযরত হুযায়ফা ইবনে উসাইদ রাহমাতুল্লাহ আলাইহি থেকে রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে। তিনি বলেন যে কিয়ামত সংগঠিত হবে দশটা, কিয়ামত সংগঠিত হওয়ার আলামত হচ্ছে দশটা। এই বড় আলামত দশটা, এই বড় আলামত দশটা যখনই দেখবেন তখনই আর রক্ষা নেই, তখনই কিয়ামত শুরু হয়ে যাবে। এক নম্বর হচ্ছে পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে, আবার পশ্চিম দিকে দুপুর হবে, দুপুর হওয়ার পর আবার পশ্চিম দিকে অস্তমিত হবে। এটা হচ্ছে এক নম্বর কিয়ামতের আলামত। কিন্তু এখনো তো সেটা হয়নি, হয়েছে কি না? দুই নম্বর যে দুখান, দুখান শব্দের অর্থ হচ্ছে ধূম, এমন ভাবে ধোঁয়া এসে পৃথিবীর মানুষকে গ্রাস করবে, অন্ধকারে নিমজ্জিত হয়ে যাবে। এটা কি হয়েছে নাকি এখন? দুই নম্বর। তিন নম্বর হচ্ছে দাব্বাতুল আরদ। দাব্বাতুল আরদ একটা ভয়ঙ্কর প্রাণী। এই ভয়ঙ্কর প্রাণী একটা বাহির হবে, এই ভয়ঙ্কর প্রাণী দেখে মানুষ চতুর্দিকে ছুটাছুটি করবে। চার নাম্বার ইয়াজুজ মাজুজ বাহির হবে। ইয়াজুজ মাজুজ চীনের প্রাচীরের মধ্যে আবদ্ধ করে রাখা হয়েছে। জুলকারনাইন, আপনারা দেখবেন সূরা কাহফের তিরাশি নং আয়াত থেকে শুরু হয়ে গেছে। তিরাশি নং আয়াত থেকে এই কথাগুলো সুন্দর করে বর্ণনা করা হচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে বাদশা জুলকারনাইন প্রাচীরের মধ্যে এত সুন্দর করে আবদ্ধ করে দিয়েছে, গভীর থেকে সীসা ঢালা প্রাচীর দিয়ে বিশাল প্রাচীর, যেই প্রাচীর ভেদ করে ওই ইয়াজুজ মাজুজ বের হয়ে আসতে পারবে না। তবে হ্যাঁ, বের হবে যখন কিয়ামত হবে তখন, বের হবে যখন কিয়ামত হবেই তখন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। অনেক ঘটনা আছে। পাঁচ নম্বর আছে হযরত ঈসা আলাইহিস সালামের অবতরণ হবে। হযরত ঈসা আলাইহিস সালাম যখন আসবে পৃথিবীতে, কাবা শরীফের ছাদের উপরে, এটা হাদিসের মধ্যে ইরশাদ হচ্ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, যখন ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আসবে ফজরের আজানের সময় সেখানে এসে বলবেন, আমাদেরকে নামতে দাও, আমাকে নামতে দাও, আমাকে নামতে দাও। তখন লোকরা দেখবে, তখন তাকে নামার জন্য সিঁড়ি তৈরি করে দেওয়া হবে, সিঁড়ি দিয়ে নামবে। নামার পরে কাবা শরীফে তিনি তেনার ইমামতিতে নামাজ সমাপন করা হবে, ফজরের নামাজ। তারপর তিনি সেখান থেকে আলোচনা করে পৃথিবীতে নেমে পড়বেন। এটা হচ্ছে ছয় নাম্বার। সাত নাম্বার আছে পূর্ব দিক থেকে ভূমি ধসে পড়বে। পূর্ব দিক থেকে পাহাড় পর্বত যত কিছু আছে সব ধসে ধসে পড়ে যাবে। তারপরে পশ্চিম দিকে, আট নাম্বার হচ্ছে পশ্চিম দিক থেকে যত পাহাড় পর্বত আছে সমস্ত পাহাড় পর্বত ধসে মানে ধসে ধসে পড়ে যাবে। সূরা আল কারিয়ার মধ্যে আছে না? আছে আছে না? তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, যে পাহাড় পর্বত গুলা হবে ধূলিসাৎ এভাবে ধুলায় পরিণত ধূলিকণার মতো হয়ে ভেসে বেড়াবে। তুলাগুলা দেখেন তো বাতাসে তুলা উড়ায় না, ঠিক পাহাড় পর্বত অনুরূপ ভাবে উড়াইতে থাকবে। নয় নাম্বার, আরব উপদ্বীপ থেকে ভূমি ধসে পড়বে। আরব উপদ্বীপ, এই যে আরব দেশে যে যতগুলা উপদ্বীপ আছে সেই উপদ্বীপ গুলা ধসে ধসে পড়ে যাবে। দশ নম্বর, আগুন থেকে এক অগ্নি বের হবে, অর্থাৎ এক জাহান্নাম থেকে আগুন বের হয়ে মানুষের পিছনে ধাওয়া, মানুষের পিছনে ধাওয়া করবে। এটা যখন দুপুর হবে, মানুষগুলো যখন বিশ্রাম করার জন্য একটু সেখানে জমায়েত হবে, তখন আগুন অটোমেটিক সেখানেই থেমে যাবে। আবার কিছুক্ষণ বিশ্রাম করার পর যখন আবার চলতে থাকবে, তখন ফির আগুন কোথা থেকে আসে আবার তার পিছে পিছে ধাওয়া করবে। তারপর যখন রাতের বিশ্রাম করার জন্য সেখানে বসে পড়বে অথবা সেখান থেকে মানে জায়গা নেবে, তখন আবার সে আগুনটা আবার সেখানেই থেমে যাবে। এই দশটা, এটা তাফসিরে ইবনে কাসিরের মধ্যে আপনারা পাবেন এবং মুসলিম শরীফের হাদিসের মধ্যেও পাবেন এই দশটা। আর তাফসিরে ইবনে কাসির প্লাস তাফসিরে মারিফুল কোরআন, এই সবগুলা তাফসিরের মধ্যে এই দশটার কথা উল্লেখ আছে, আপনারা দেখতে পাবেন। এই দশটা আলামত যখন আসবে তখন তার পূর্বেই তওবার দরজা বন্ধ হয়ে যাবে। এই তওবার দরজা বন্ধ হয়ে গেলে আমাদের কাম শেষ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তো অতএব তওবার দরজা বন্ধ হওয়ার আগেই আমাদের আজকের থেকেই আমাদের উচিত মানে শিক্ষা নেওয়া দরকার, যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যতদিন বেঁচে রেখে আমরা ততদিন আল্লাহ এবং রসুলের তরিকায় চলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ এবং রসুলের তরিকা মতে চলার তৌফিক দান করুন। সকলেই বলে আল্লাহুম্মা।